আমার একটা চাচাতো বোন ছিল বড় সুন্দর, যার চেহারা বড় মায়াবী। আমি তারে দেখলেই তার প্রতি আমার একটা কুনজর পড়তো, খায়েশ তৈরি হইতো। আমি চিন্তা করতে লাগলাম, যদি আমি কোনোদিন আমার চাচাতো বোনটাকে একলা একলা নিরলে পাইতাম, আমি তার দেহটাকে ভোগ করতে পারতাম। যখন আমি রাত্রবেলায় চিন্তা করতেছি, হঠাৎ করে দেখলাম আমার ঘরের দরজার মধ্যে আওয়াজ হচ্ছে, আমার ঘরের দরজাটার মধ্যে আওয়াজ হচ্ছে। আমি দরজা খুলে দেখি গভীর রাতে আমার চাচাতো বোন আমার ঘরের দরজার মধ্যে। আমি জিজ্ঞাসা করলাম, বোন রে, তুমি কেন আমার ঘরের দরজার মধ্যে আগমন করলা? আমার চাচাতো বোন আমার ডাক দিয়ে কয়, ভাই আমি এমনি এমনি আগমন করি নাই, মাত্র একশো দেড়হামের জন্য আমি বড় আটকে গেছি, আপনি কি আমারে একশো দেড়হাম দিয়া সহযোগিতা করবেন? ভাই ডাক দিয়া কয়, আমি তোমারে একশো দেড়হাম দিতে পারি একটা মাত্র শর্তে, যদি তুমি আমার প্রস্তাবে রাজি হও। বলে কিসের প্রস্তাব? বলে তোমার দেহটাকে ভোগ করতে আমার বড় ইচ্ছা হয়, দিবানি গো আমার তোমার দেহটা ভোগ করতে, তাহলে আমি তোমার একশো দেড়হাম দিব। ওই মেয়েটা বলে, আমি বড় অপরাধ হইয়া আমি আমার চাচাতো বোনের কাছ চাচাতো ভাইয়ের কাছ থেকে একশো দেড়হাম নিয়ে গেলাম। একশো দেড়হাম নিয়ে আমি আর আমার প্রয়োজনটা মিঠাইয়া আমি পরের দিন রাত্রবেলা আমি যখন আমার চাচাতো ভাইয়ের ঘরে আগমন করলাম, ওই ব্যক্তি ডাক দিয়ে বলেন, আমি আমার চাচাতো বোনের দেহটাকে ভক্ষণ করার জন্য, ভোগ করার জন্য আমি যখন তারে আমার বিছানাতে ফেলে দিলাম, তার কাপড়গুলো খোলার জন্য যখন আমি তার উপরে উঠলাম, সে চোখের পানিগুলা টপ টপ করে ছেড়ে দিচ্ছে, চোখের পানিগুলা ছাইরা কান্দে আর ডাক দিয়া বলতেছে, ও আমার ভাইজান, আপনার কাছে আমি দয়া চাই, দয়া চাই, আপনি আমার আল্লাহ তাআলারে ভয় করেন। যদি আপনি আমার আল্লাহরে ভয় কইরা আমার ইজ্জতটারে আপনি ছেড়ে দেন, আপনি যদি আমার ইজ্জতটাকে রক্ষা করেন, তাহলে আমার আল্লাহ তাআলা আপনারে উত্তম জাযা প্রদান করবে। হে আল্লাহ, আমার জীবনে এমন কোনো ভালো কাজ নাই, তবে একটা ভালো কাজ আছে গো, আমি আমার চাচাতো বোনের সাথে জিনাতে লিপ্ত হইতে যাইয়া আমি জিনার কাজটা ত্যাগ করে আমি জিনার কাছ থেকে ফিরে এসেছি। আল্লাহ তুমি আমার এটার উসিলায় মাফ করে দাও। তারা বলেন, সাথে সাথে আমরা তাকে দেখলাম রে গুহার মুখ থেকে বড় পাথরটা সরে গেছে। এ যুবক ভাই, এ পর্দার অন্তরালের মা, হে আমার এলাকার যুবতী যারা আছো গো, আপনারা যারা এমন জিনা ব্যভিচারের সাথে লিপ্ত, আপনাদের সবার কাছে আমার আবদার, এ জিনা ব্যভিচার থেকে দূরে থাকার চেষ্টা করেন। জানেননি গো, গোপনে গোপনে জিনা ব্যভিচার, গোপনে গোপনে গুনাহ করলে আমার আল্লাহ তাআলা মানুষের হায়াত এবং রিজিক কমায়া দেয়। এজন্য গোপনে গোপনে গুনাহ কইরেন না।
আপনারা মনে করেন মনে হয় একটা নারীর দেহভোগ করলে জিনা হয়, একটা নারীর শরীরের উপরে যদি অত্যাচার টর্চার করা হয় গুনাহ হয়। না না না, জিনার সংজ্ঞা দিতে যে আল্লামা ইমাম ইসমাহানি রহমতুল্লাহ আলাই উদাহরণ দিচ্ছেন, একটা মানুষ তার চোখ দ্বারা, তার মুখ দ্বারা, তার কান দ্বারা, তার পা দ্বারা, তার হাত দ্বারা, পাঁচটা জিনিস দ্বারা মানুষ জিনা করতে পারে। শুধু একটা নারীর সাথে মিলামিশা করলে জিনা না, একটা পরনারীর দিকে, গায়রে মাহরাম নারীর দিকে চোখ দিয়া তাকাইলে জিনার গুনাহ হয়। একটা গায়রে মাহরাম নারীর দিকে নারীর গলার আওয়াজ কান দ্বারা শুনলে জিনার গুনাহ হয়। একটা গায়রে মাহরাম নারীর সঙ্গে মুখ দিয়ে কথা বললে মুখের জিনার গুনাহ হয়। একটা গায়রে মাহরাম নারীর দিকে হাত দ্বারা স্পর্শ করলে হাতের গুনাহ হয়। একটা গায়রে মাহরাম নারীর সঙ্গে পা দিয়ে হাইটা হাইটা যাই দেখা করতে গেলে ওই মানুষটার পায়ের জিনা হয়। যুবক ভাই, যেই কানের মধ্যে মোবাইল লাগায় তুমি প্রেমের সম্পর্ক লাগায়া দাও, মনে রাখবা এটার কারণে তোমার কানের জিনা হবে। যেই মুখ দিয়ে তুমি পরনারীর সঙ্গে কথা বলো, মনে রাখবা এটার কারণে তোমার জবানের জিনা হবে। যেই চোখ দিয়া তুমি পরনারীর দিকে তাকাও, ওই চোখে তোমার জিনার গুনাহ হয়। যে হাত দিয়া তুমি বিবাহ ছাড়া একটা মেয়ের সঙ্গে সম্পৃক্ত হইয়া পার্কে বৈশা বৈশা মেয়েটার হাতে হাত রাইখা মাথায় হাত রাইখা চলাফেরা করো, এটার কারণে তোমার জিনার গুনাহ হয় হাতের। মেয়েটার সঙ্গে দেখা করার জন্য তুমি তোমার পা দিয়া হাইটা হাইটা যাও, এটার কারণে তোমার পায়ের জিনার গুনাহ হয়। জিনা থেকে বাঁচার চেষ্টা করো। আল্লাহর নবী কয়, কোনো পুরুষ মানুষ যদি দুইটা জিনিসের হেফাজত করে ওই পুরুষ মানুষ জান্নাতি। ইয়া রাসূলুল্লাহ, কোন দুইটা তিনটা জিনিসের হেফাজত করে ওই পুরুষ মানুষটা হলো জান্নাতি? এক নাম্বার হলো, কোন পুরুষ মানুষ যদি তার দুই চোয়ালের মাঝখানে মানে জিহ্বাকে হেফাজত করে ওই পুরুষটা জান্নাতি। দুই নাম্বার, কোন পুরুষ মানুষ যদি তার দুই রানের মধ্যবর্তী স্থান লজ্জাস্থানের হেফাজত করে ওই পুরুষ মানুষ জান্নাতি। আর কোন পুরুষ মানুষ যদি সালাতুল উস্তা দুই দুই করে চার ওয়াক্ত নামাজের মধ্যবর্তী নামাজ মানে সালাতুল আসরের নামাজের হেফাজত করে, আমার আল্লাহ তাআলা তার জান্নাতের গ্যারান্টি দেয়। জোরে জোরে পড়েন সুবহানাল্লাহ। এ পর্দার অন্তরালের মা, তোমার স্বামী প্রবাসে থাকে, তুমি তোমার দেবর, তুমি তোমার এলাকার কোন যুবকের সাথে বিভিন্ন রকমের কথাবার্তায় লিপ্ত হয়ে যাও। আমি বড় অবাক হই সোশ্যাল মিডিয়ার মধ্যে এমন বড় খবর দেখা, মাঝে মাঝে অনেক প্রবাসীরা ফোন করে করে আমাদের কাছে বিচার দেয়, হুজুর আমার স্ত্রী আমার কথা শোনে না, আমার স্ত্রীকে ঘর থেকে বের হইতে না বললে সে নিজে নিজে বের হয়ে যায়, আমাদের আদেশ মানে না। এ পর্দার অন্তরালের মা, এ আমার সোনাপুকুরি এলাকার মা বোনেরা, এ আমার বরুড়া এলাকার মা বোনেরা, স্বামীর আদেশ যারা মানো না, স্বামীর আদেশ অনুমতি ছাড়া যারা ঘর থেকে রাস্তায় বের হয়ে যাও, মনে রাখবা আল্লাহর নবীর ঘোষণা, একটা মহিলা যেন তাদের স্বামীর আদেশ ছাড়া বাবার বাড়িতেও যাবে না। আর বেডি মোটামুটি জামাইয়ের অনুমতি পুরা বরুড়া বাজার ঘুরে চললে জামাই দশটা পর্যন্ত ঘুমা। কথা বলেন না। তাহলে যদি আপনি গুনার কাছ থেকে বেঁচে থাকেন, গুনার কাছ থেকে, গুনার কাজ করতে যাচ্ছেন, ফিরে আসছেন, পরবর্তীবার এই গুনার কাছে পা রাখতে আপনি এমন ভাবে ভয় পান, কিভাবে? একটা আগুনের কুণ্ডুলি জ্বলতেছে, সে আগুনে পড়ে যাওয়াকে আপনি যেমন ভাবে ভয় পান, পরের বার এই গুনাহ করাকে আপনি যদি এমন ভাবে ভয় পান, তাহলে আপনাকে জান্নাতের গ্যারান্টি আর নিশ্চয়তা দিচ্ছে না। না, কোনো দরকারই নেই সুবহানাল্লাহ বলা। যে বিরিয়ানি আনছে বিরিয়ানি সুবহানাল্লাহ তো আসে নাই, মহাব্বত এখন সুবহানাল্লাহ। তিন নাম্বার, উনি বলতেছেন আমার জীবনে এমন কোনো ভালো কাজ নাই, একটা মাত্র ভালো কাজ আমার আছে। বলে কি ভালো কাজ? আমার ভালো কাজ হলো আমি বড় গরিব মানুষ। কি মানুষ? আমি গরিব মানুষ। আমি একটা উটনি লালন পালন করতাম, যে উটনিটা এবং একটা উট পালন করতাম, যে উট এবং উটনিরে চাষাবাদ কইরা আমি আমার রিজিক তালাশ করতাম। ওই উটনি যে দুধ দিত আমি দুধগুলা দোহন করতাম, দোহন করে সর্বপ্রথম ওই দুধটা আমি আমার আম্মা জানকে খাওয়াইতাম। তারপর আমার একটা ছোট বাচ্চা ছিল, বাচ্চা, ওই বাচ্চাটারে আমি আমার উটনির দুধ পান করাইতাম। তারপর আমার স্ত্রী এবং আমি পান করতাম। একদিন আমি আমার কাজ শেষ করে বাড়িতে আসতে বড় দেরি হয়ে গেছে। আমি দুধ দহন করার পরে আমার আম্মা জানের ঘরের মধ্যে প্রবেশ করে দেখলাম আমার আম্মা জান ঘুমায়া গেছে। আমি আমার আম্মা জানের ঘরের মধ্যে প্রবেশ কইরা আমি আমার আম্মা জানকে দুধ পান করাইতে পারি নাই। আমার মা যখন ঘুমায় রে, আমি তখন আমার মায়ের পাশে দাঁড়ায় রইলাম। আমার ছোট দুধের বাচ্চাটা খাবারের জন্য কান্না করে, কিন্তু আমি আমার বাচ্চাটারে খাবার দেই না।
আমি ওয়াদা করেছিলাম আমি আমার মার দুধ পান না করে আমি এই দুধ আর কাউরে পান করাবো না, তারপর আমি আমার সন্তানকে পান করাবো। আমার সন্তান এমন ভাবে কান্না করছে, আমার মা জননী কান্নার আওয়াজ শুনে ঘুম থেকে জাগ্রত হয়ে গেছে। আমার মা ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আমি আমার মাটার দুধ পান করাইলাম। আমার মা দুধ পান করার পর আমি আমার সন্তান এবং আমার স্ত্রীর দুধ পান করাইছি। আমার অন্য কোনো ভালো কাজ নাই। ও আল্লাহ তাআলা, আমি দুনিয়ার কোনো মানুষকে প্রাধান্য দেওয়ার আগে আমি আমার মা জননীর প্রাধান্য দিয়েছি। আল্লাহ গো, এটার উসিলায় তুমি আমারে মাফ করে দাও। তারা তিনজন ডাক দিয়ে বলে, এ তিনটা ভালো কাজের উসিলা দেওয়ার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে এই গুহা থেকে মুক্তি দান করেছে। আমরা তওবা করেছি, আর কোনোদিন গুনার কাজ করব না। আমার সোলাপুকুরি এলাকার বাবারা, ফয়জানে মদিনা মডেল মাদ্রাসা এতিমখানার আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন, আমার মুরব্বী মুসলমান ইমানদারেরা, একটাবার চিন্তা করে দেখেন, ভালো ভালো নেক কাজের উসিলা দিয়া দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে নেয়। আরে বাবা, দুনিয়ার জমিনে আমানতদারিতা রক্ষা করলে আল্লাহ তাআলা মুক্তি দান করে। দুনিয়ার জমিনে গুনার কাজ ত্যাগ করলে আল্লাহ তাআলা দুনিয়াতে এবং আখিরাতে মুক্তি দান করে। দুনিয়ার জমিনে সবার আগে মা বাপরে প্রাধান্য দিলে আল্লাহ তাআলা মুক্তি দান করে। আপনাদের সবার কাছে আমি আমার আলোচনা শেষ করার আগে একটাই মাত্র আবদার রেখে যাই, যা কিছু করেন আর না করেন আম্মা আব্বারে গুরুত্ব দিবেন, আমানতদারিতা রক্ষা করবেন। দুনিয়ার জমিনের মধ্যে থাকা অবস্থায় কখনো গুনার কাজের দিকে পা বাড়াইবেন না। আপনাদেরকে শুধু শুধু বুঝে রাখার জন্য ছোট্ট একটা ওয়াকে আমি আপনাদেরকে শোনাই আমার জীবনের। আমার আম্মা যান আজকে ছয় মাস পর্যন্ত অসুস্থ, ছয় মাসের বেশি সময়। আমার মায়ের পিএলআইডি অপারেশন হওয়ার কারণে বিছানায় পড়ে আছে। প্রথম দুই মাস উঠে বসতেও পারত না, এখন স্বাভাবিকভাবে কোনো রকম একটু স্ট্রেচার ধরে ধরে হাঁটে। আমার মা যখন অসুস্থ হয়, আমি যখন হসপিটালের বেডে আমার আম্মা জানকে আলগি দিয়ে ভাবে তুলি, আমার আম্মা জানকে দেখছি আমার মা চোখের পানি ফালায়া ফালায়া কান্দে। আমি জিগাইছি, আপনি যদি কান্না করেন আমাদের মন ভেঙে যায়, কান্দেন কেন? কান্না করার কারণটা বলেন। আমার মা আমারে জবাব দিছে, তুই কোনোদিন কোনো ওজন কোনো জিনিস আলগি দেস নাই, আজকে আমার আলগি দিয়ে আমার লেগে তোরা বড় কষ্ট করতেছস। আমি কইছি, মা, আমি মনে মনে চিন্তা করি গো, আমার মতো সন্তান যখন আপনার গর্ভের ভিতরে দশ মাস আমি ছিলাম, কেমনে গো আপনি আমারে পেটের মধ্যে ধরে রাখছেন, চব্বিশ মাস পর্যন্ত কোলে করে করে কেমনে গো দুধ পান করাইছেন। আম্মা যখন অসুস্থ খাটের মধ্যে শোয়া, পরবর্তী দুই মাস পর্যন্ত আমার মা যে বিছানায় ঘুমাইছে, আমি নিচে ফ্লোরে ঘুমাইছি। আমার মায়ের প্রস্রাব পায়খানা আমি আমার এই হাতগুলা দিয়া পরিষ্কার করছি। আল্লাহর কাছে বলছি, আল্লাহ, মাদ্রাসায় পড়ালেখা এখনো শেষ হয় না, এই বছর কামেল পরীক্ষা দিব, আল্লাহ, আমার আমল দিয়া এলেম দিয়া আমি এখনো বক্তা হইতে পারি নাই, আমার এলেম কালাম কম, তবে আমি আমার আম্মা জানের খেদমতটা পরিপূর্ণ করতে পারছি কিনা জানি না। আল্লাহর হস্তে তুমি আমার আম্মা জানের খেদমতের উসিলায় আমারে মাফ করে দাও। ও আল্লাহ, তুমি আমার আম্মা জানের উসিলায় মাফ করে দাও। আমি বারবার আল্লাহ তাআলার কাছে দোয়া করেছি। জানেননি, আমাদের ঘরের খাবার দাবার করতে পর্যন্ত সমস্যা হয়েছে আমার আম্মা অসুস্থ হওয়ার কারণে। আমার একটা ভক্ত নরসিংদী বাড়ি, উনি আমার আম্মা জান অসুস্থ হওয়ার পর থেকে আমাদের ঘরে রান্না বান্নাগুলা করে দেয়। জানেন, আগে ঘুম থেকে ওঠার পর আমার আম্মা জান নাস্তাগুলো আমার টেবিলে নিজে আইনা রাখতেন। এখনো মাঝে মাঝে অসুস্থ অবস্থায় থাকলেও অসুস্থ ল্যাংড়ায় ল্যাংড়ায় আমার ঘরে আমার আম্মা খাবারগুলা নিয়ে আসে। আমি নামাজের মধ্যে আল্লাহর দরবারে কত কান্না করে করে পর্যন্ত বলছি, আল্লাহ আপনি আমাদের সামনে আমার আম্মার অসুস্থ বানাইয়া জানি না কোন গুনার কারণে আপনি আমাদেরকে শাস্তি প্রদান করতেছেন। ও আল্লাহ, আমাদের মা আমাদের আব্বা যদি আমাদের কাছ থেকে বিদায় হইয়া চলে যায়, আমরা অতি অল্প বয়সে এতিম হইয়া যাব। রাব্বুল আলামিন আল্লাহ, আপনি আমার আম্মা জানকে হায়াতে বরকত দান করেন। কত পীর মাশায়েখ, কত ওলামায়ে কেরামের কাছে আমি আমার আম্মার জন্য দোয়া চাইছি। এ যুবক ভাই, এ মুরব্বী বাবা, আপনাদের যাদের মা বাবা বেঁচে আছে, আমি আপনাদের পায়ের মধ্যে হাত দিয়া বলি, মা বাবার মতো রত্নটা পাইসা থাকতে মা বাবার যত্নটা আপনি করেন। যদি মা বাবার মনে কষ্ট দিয়া এই শোলা পুকুরিয়াতে আমি শামীম রেজা না, আজকের মাহফিলের ভিতরে আপনাদেরকে নিয়ে ওয়াজ করেছেন রফিকুল ইসলাম হেলালি হুজুর, ওয়াজ করেছেন আব্দুর রশিদ জিহাদি হুজুর, ওয়াজ করছেন মফিজুল ইসলাম হোসাইনি হুজুর, এক একজন এক এক মাদ্রাসার বড় বড় আলেম। আমি শামীম রেজা তার ছাত্রের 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 চাইতেও কম, কিন্তু জানেন এদের চাইতে বড় হুজুর দিয়েও যদি ওয়াজ মাহফিল করান, এই ওয়াজ দিয়া কোনো লাভ হবে না যদি আপনি আপনার মা বাবার মনে কষ্ট দেন। আজকেও মনে হয় এই শোলা পুকুরিয়ার কোন প্রবাসী ছেলে জানি আমারে কল দিয়ে কানতাছে, হুজুর আমার আব্বা নাই, আমার আব্বার জন্য আজকে আতিকের মাদ্রাসায় মাহফিলে গেলে দোয়া করেন। হুজুর আমার টাকার অভাব নাই গো, কত মানুষ মক্কা মদিনা যে হজ করে, আমার মনটা চায় প্রতি বছর বছর আমি আমার আব্বার লইয়া হজ করতাম, কিন্তু আমি মক্কার কাবা ঘরের সামনে যাইয়া আব্বার বয়সে অনেক দাড়ি পাকা মুরব্বীরারে দেখি, আমার আব্বারে দেখি না। হুজুর আমার আব্বা বড় কষ্ট করে কৃষি কাজ করে করে আমার বিদেশ পাঠাইছে, এখন আমার আব্বা কবরে, আপনি আমার আব্বার জন্য কাজ করে করে দোয়া করবেন। এ সন্তান, আপনারা অনেকে আপনাদের মা বাপকে জুদা করে দেন, আলাদা করে দেন। আমি আপনার পায়ের মধ্যে হাত দিয়া বলি, আপনি আপনার মা বাপকে জুদা করেন না, মা বাপকে আলাদা করেন না। মা বাপ আপনার জন্য বড় একটা নিয়ামত। মা বাপ যদি আপনার কাছ থেকে এক দেড়হামও খরচ করে, আল্লাহ তাআলা আপনার লক্ষ কোটি গুণ বাড়াইয়া দিবে আপনার সম্পদের মধ্যে।
কিন্তু বর্তমান সমাজ এমন পচা, বর্তমান সমাজ এমন নিকৃষ্ট, মা বাপরে ভাত খাওয়ানি নিয়ে বিচার বসা লাগে, মা বাপরে খানা খাওয়ানি নিয়ে দরবার বসানো লাগে। সমাজের মধ্যে মা বাপ এক বেলা এক ভাইয়ের ঘরে, আরেক বেলা আরেক ভাইয়ের ঘরে খায়। এ সন্তান, তোমার কি একটু লজ্জা শরম লাগে না? তোমরা পাঁচ ছয় ভাইরে তোমার মা বাপ বড় কষ্ট করে পালছে, একটা তরকারি যদি রান্না করত পাঁচ ছয় ভাইকে সমান ভাগ করে খাওয়াইতো। কেমনে রে তোমরা সপ্তাহ সপ্তাহ মা বাপরে আলাদা করে দাও? আমি তোমাদের পায়ে হাত দিয়া বলি, এখান থেকে বাড়িতে যাইয়া মা বাবার পা গুলার মধ্যে ধরে বলবা, মা ও আব্বা জান, আল্লাহর হস্তে আপনার পায়ে হাত দিয়া বলি, আপনি আমাদেরকে মাফ করে দেন, এখন থেকে আর জুদা খাওয়া লাগবে না। আমি সন্তান যা খাবার খাবো আপনি সেই খাবার খাবেন, আপনি আমার ঘরে খানা খাবেন। অন্য সন্তানের যদি মন চায় আপনারে খাওয়াইবো, না খাওয়াইলে অসুবিধা নাই। সন্তান আম্মা আব্বার কাছে ক্ষমা প্রার্থনা করবা। এতদিন পর্যন্ত মা বাবার মনে যত কষ্ট দিছ, অনেকে চিন্তা করে হুজুর আমার মা বাবা মরে গেছে, আমি কেমনে মাপ চাইবো? এ সন্তান মা বাবার কাছে মাপ না চাইলে মা বাপ যদি তোমারে মাপ না করেন, আমার আল্লাহ তাআলা তোমারে মাফ করবে না। আল্লাহর নবী জানায়া দেয়, সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন, আম্মা আব্বার অসন্তুষ্টিতে আমার আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যায়। যদি তুমি তোমার মা বাবার কাছে মাপ চাইতে পারো রে, মা বাপ যদি তোমার মুখ দিয়া বলে মাফ করে দিছি, মনে করবা আমার আল্লাহ মাফ করে দিছে। কারণ আল্লাহর নবীর ঘোষণা, রেদার রব্বি ফি রিদাল ওয়ালিদাইন, মা বাবার সন্তুষ্টিতে আমার আল্লাহ সন্তুষ্টি হয়ে যায়। আরে বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। নবী বলে আমি সেবি নাই, সেবিতে পারি নাই, আমি সেবি নাই, সেবিতে পারি নাই, সেবিও আমার উম্মত, সেবিও আমার উম্মত। বাবাকে তোমরা কাবা জানিও, মদিনা জানিও, মাকে যদি গো তারা বেঁচে থাকে। নবী বলেন আমি করি নাই, করিতে পারি নাই। নবী বলেন আমি করি নাই, করিতে পারি নাই, করিও আমার উম্মত, পিতা মাতার খেদমত, পিতা মাতার খেদমত। এ সন্তান, আজকের সোলাপুকুরিয়া ফয়জানে মদিনা মডেল মাদ্রাসার মাহফিল কবুল হবে কিনা জানি না, তবে যদি একটা গ্যারান্টি তোমারে দিয়া যায়, আগামীকালকে যদি দেখো সোলাপুকুরিয়ার কোনো দোকানে বৈশা কোনো মুরব্বী বলে, হ্যাঁ শামীম রেজা ছোট মানুষ, তার কথা শুই না, আমার ফুতে বাড়িতে আমার পায়ে ধরে মাপ চাইছে, মনে করবা মাহফিল আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। এ সন্তান, জীবনে কোনো অন্যায় করো নাই, মা বাবার পায়ে ধরে মাপ চাইলে তোমার দাম কমবে না, সম্মান কমবে না। আম্মা আব্বার পায়ে ধরে মাপ চাইলে আল্লাহ তোমারে মাফ করে দিবে। কিন্তু অনেক সন্তান চিন্তা করে, হুজুর যাদের বাড়িতে আব্বা আছে তারা বাড়িতে যে বাবার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো আব্বা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? ও হুজুর, যাদের বাড়িতে মা আছে তারা বাড়িতে যাইয়া মার পায়ে ধরে মাপ চাইবো, আমার তো মা নাই, আমি কার পায়ে ধরে মাপ চাইবো? এ আমার মুসলমান, মা বাপ যদি কবরে থাকে, আখিরি মুনাজাতের মধ্যে মা বাবার জন্য দোয়া করা হবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়া কুল রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। কোন সন্তানের মা মারা যাওয়ার পরে, বাবা মারা যাওয়ার পরে ওই সন্তান যদি চোখের মণিকোটার মধ্যে দোয়াটা পইরা কান্দে, পানিটা মাটিতে পড়ার আগে আমার আল্লাহ তার মা বাবার জীবনের গুনাহ মাফ করে দেয়। আমি জানি না আজকে কে জানি এমন আম্মা আব্বা কবরে দিয়া মাহফিলে বসে গেছেন। আল্লাহর নবীজির প্রখ্যাত সাহাবী হযরতে সাদ ইবনে উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীর কাছে আইসা ডাক দিয়া কয়, নবী গো, আমার আম্মা জান ইন্তেকাল করার পরে আমি আমার মায়ের জানাজা পড়তে পারি নাই। বলেন তো, কোন সন্তানের মা মরার পর ওই ফুতে যদি জানাজা না পড়াইতে পারে, তার মনে কি কষ্ট কম না বেশি? হযরত সাদ ইবনে উবাদা আয়েশা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি আমার মায়ের জানাজা পড়তে পারি নাই। ইয়া রাসূলুল্লাহ, আমি যদি আমার মায়ের পক্ষ থেকে কোনো দান সদকা করি কোনো লাভ আসেনি? আমার নবী বলেন, কলা নাম, হ্যাঁ লাভ আছে। সাহাবী কই, ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকেন, আমার মিখুয়াত নামক একটা খেজুরের বাগান আছে, আপনি নবীরে সাক্ষী রাইখা আমি আমার খেজুরের বাগানটা আমার মার জন্য আল্লাহর হস্তে আমি সদকা করে দিলাম। আমার নবী ডাক দিয়া কয়, রে সাদ, আমি নবী গ্যারান্টি দিলাম, এই বাগান থেকে যত মানুষ খেজুর ভক্ষণ করে ফায়দা লুটবে, আমার আল্লাহ তাআলা তুমি সাদ ইবনে উবাইদার মায়ের কবরের মধ্যে নাজাত দিবে।
আম্মা জান আয়েশা সিদ্দিকা থেকে আরেকটা হাদিস বর্ণিত। মা আয়েশা সিদ্দিকা বলেন, আমি আমার নবীর সাথে উস্তুনে আয়েশার নিচে বসা। কোথায়? উস্তুনে আয়েশার নিচে। আমার নবীজির মদিনা শরীফের তিনটা খেজুরের গাছ ছিল। মদিনা শরীফের মা বাইনা বাইতি ওয়া মিনবারি রওজাতুম মিন রিয়াদিল জান্নাহ, এই রিয়াজুল জান্নার মধ্যে আমার নবীর তিনটা খেজুরের গাছ ছিল। একটা গাছের নাম হলো উস্তুনে হান্নানা, একটা গাছের নাম হলো উস্তুনে আহাদা, একটা গাছের নাম হলো উস্তুনে আয়েশা। উস্তুনে হান্নানা খেজুর গাছটার মধ্যে ধরে আমার নবী খুতবা দিতেন। উস্তুনে আহাদা ওই খেজুর গাছের নিচে বৈশা বৈশা দূর দূরান্তের মুসলমান যারা আসতো আমার নবী তাদের সঙ্গে কথা বলতেন। আর উস্তুনে আয়েশা যেটার গোড়ার মধ্যে বৈশা আমার নবী মা আয়েশার সাথে গল্প করতেন, কথোপকথন করতেন। সুবহানাল্লাহ জোরে কয় না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমি আমার নবীর সাথে উস্তুনে আয়েশার নিচে বসা, আমার নবীজির সম্মুখে একজন মহিলা আগমন করলেন। আয়েশা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, আমার মা ইন্তেকাল করেছে অসুস্থ অবস্থায়। অনেকের মা বাপ মারা গেছে না, অসুস্থ রোগে আক্রান্ত হইয়া জবান বন্ধ হইয়া এমন অনেকে মারা যায় না। মহিলা ডাক দিয়া কয়, হুজুর আমার মা মারা গেছে অসুস্থ অবস্থায়, জবান বন্ধ হইয়া গেছিল। ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের যদি জবান খোলা থাকতো, আমার মনে চাইতেছে আমার মা হয়তো সদকা করে দান করে মারা যাইতেন। ও মায়ার নবী, আমার মা যে মারা গেছেন, এখন আমার মায়ের অনেক সম্পদ, আপনি বলেন না আমি আমার মায়ের পক্ষ থেকে অথবা মৃত ব্যক্তির পক্ষ থেকে কি সদকা করব? আমার নবী কয়, পানি, পানি সদকা করো। ওই মহিলা ডাক দিয়া কয়, আমি যখন নবীজির জবান মোবারক এই পানি শুনলাম, আমি নবীজির কথা মোতাবেক আমি একটা কূপ খনন করলাম। কূপটা খনন কইরা আমি দোয়া করলাম, ইয়া রাসূলুল্লাহ আপনি সাক্ষী থাকেন, আমি আমার মায়ের নাজাতের জন্য এই কূপটাকে আমি মক্কাবাসীর জন্য আমি হাদিয়া প্রদান করে দিলাম, সদকা প্রদান করে দিলাম, সাদাকা গ্রহণ করে। আপনাদের দোয়ার বরকতে আমি ওই কূপের সামনে গিয়েছিলাম। ওই কূপের সামনে যাইয়া ওই কূপের পানি দিয়ে আমি আমার নিজের মুখ ধৌত করেছি। এখনো পর্যন্ত আমি আমার বাড়িতে ওই কূপের পানি রাখছি। যখনই অসুস্থতা অনুভব করি ওই কূপের পানি দিয়া মুখ ধৌত করি। যখনই অসুস্থতা অনুভব করি আমি আপনাদের কাছে থাকা অবস্থায় আমি আপনাদের অসুস্থতা অনুভব করলে বীরে শেফার পানি দিয়া মুখ ধৌত করি, বীরে শেফার পানি পান করি, বীরে গাছের পানি দিয়ে আমি গোসল করি, বীরে শেফার পরে বীরে গাছের পরে বীরে রাওহার পানি বক্ষণ করি, পান করি। এটা একমাত্র কারণ, কারণ আল্লাহর হাবিবের জবান মুবারকের কথা, থুথু মুবারক, সকল কিছুর কারণে আল্লাহ তাআলা আমাদেরকে বারাকা প্রদান করে। এবার চিন্তা করেন, যাদের মা বাপ মারা যাওয়ার পরে আমার নবীজির কথা মোতাবেক সদকা করেছেন, দান করেছেন বিদায় আল্লাহ তাআলা তাদের মারে কবরের মধ্যে নাজাত প্রদান করেছে, জান্নাত প্রদান করেছে। এখানে আপনারা অনেকে আছেন, আমার পূর্বে আমার বাবা জান ওস্তাদ সমতুল্য হযরত মাওলানা মফিজুল ইসলাম হোসাইনী হুজুর কালেকশন করেছে। আমি আপনাদের কাছে বেশি কিছু চাইবো না, আমি পাঁচ সাতজন মানুষ চাইবো আগামী বছর মাহফিলের তাবারুকের জন্য। এই বছর যেহেতু আপনাদের জন্য তাবারুকের ইন্তজাম করেছে, আমি অল্প কিছু মানুষ চাইবো।
দুইজন মানুষ সর্বপ্রথম বলবেন, হুজুর আমি আমার আম্মা জানের কবরে যেন আল্লাহ জান্নাতি খাবার জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করে, আমি আমার আম্মা জানের জন্য আগামী বছর এ মাহফিলের মধ্যে এক বস্তা তাবারুকের চাউল দান করবো পঞ্চাশ কেজিওয়ালা।
দুইজন মানুষ সর্বপ্রথম বলবেন, হুজুর আমি আমার আম্মা জানের কবরে যেন আল্লাহ জান্নাতি খাবার জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করে, আমি আমার আম্মা জানের জন্য আগামী বছর এই মাহফিলের মধ্যে এক বস্তা তাবারুকের চাউল দান করবো পঞ্চাশ কেজিওয়ালা।
যদি কেউ থাকেন, হুজুর আমার মা নাই মারে মোহাব্বত কইরা, আমার বাবা নাই বাবারে মোহাব্বত কইরা একটা বস্তা চাউল দিবেন, একটা বস্তা।
যদি কেউ থাকেন হুজুর আমার মা নাই, মারে মোহাব্বত কইরা, আমার বাবা নাই বাবারে মোহাব্বত কইরা একটা বস্তা চাউল দিবেন, একটা বস্তা।